বলিউডের অন্যতম আলোচিত ফ্র্যাঞ্চাইজি রাগিনী এমএমএস, যার দ্বিতীয় কিস্তিতে অভিনেত্রী সানি লিওন ছিলেন প্রধান আকর্ষণ। আর এবার আসছে ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি রাগিনী এমএমএস থ্রি, যেখানে মুখ্য চরিত্রে থাকছেন অভিনেত্রী তামান্না ভাটিয়া। ছবির নির্মাতা একতা কাপুর ইতিমধ্যে নতুন এই কিস্তি ঘিরে পরিকল্পনা শুরু করেছেন। এর আগে দুই হাজার এগারো সালে মুক্তি পায় সিরিজের প্রথম ছবি, আর দুই হাজার উনিশ সালে সানি লিওনকে নিয়ে তৈরি হয় রাগিনী এমএমএস রিটার্নস। এবার সেই ধারাবাহিকতায় তৃতীয় পর্বের প্রস্তুতি শুরু হয়েছে বলে জানিয়েছেন। ভারতীয় গণমাধ্যমের খবরে একতা কাপুর অনেকদিন ধরে নতুন কিস্তি বানানোর কথা ভেবেছিলেন। অবশেষে উপযুক্ত গল্প পেয়েছেন এবং চলতি বছরের শেষের দিকে শুটিং শুরু করার পরিকল্পনা রয়েছে।